দেশ ও বিদেশে সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইউকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরা বাকারা, এটা আয়াত নম্বর 3। এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চেয়েছেন যে তোমরা সালাত কায়েম করো আর আমার দেয়া রুজি তোমরা নিজে ভক্ষণ করো আর অপরকে তোমরা আহারাদি করাও। এই সূরা বাকারার এই আয়াত থেকে কানজুল ইমান তফসির কারক তিনি লিখেছেন যে সালাত দুই প্রকার, একটা হচ্ছে জাহিরি সালাত, একটা হচ্ছে হাকিকি সালাত। হাকিকি সালাতে রুকু, সিজদা, তাশাহুদ, কিয়াম বিহীন। এক কথায় কিয়াম, রুকু, সেজদা, তাশাহুদ ব্যতীত। আর একটা হচ্ছে লৌকিকতা সালাত, যেটাকে বলা হয় জাহিরি সালাত। তার মধ্যে কিয়াম থাকবে, রুকু থাকবে, সিজদা থাকবে, তাশাহুদ থাকবে। তাহলে অনেকে হয়তো চমকে যাবেন যে সালাত আবার দুরকম হয় কী করে? হ্যাঁ, একটা হচ্ছে আকিমুস সালাত, একটা হচ্ছে দাইমুস সালাত। আকিমুস সালাতটা কোরআনে অহরহ জায়গা আছে, আপনারা অধিকাংশ আলেম ওলামাদের মুখে শুনে থাকবেন আকিমুস সালাত, আকিমুস সালাত। কিন্তু দাইমুস সালাতটা বড় শক্ত এবং কঠিন কাজ, তার জন্যে তিনারা প্রকাশ করেন না। তা কীরকম প্রকাশ? এই দাইমি সালাতটা হচ্ছে ওর মধ্যে কিয়াম থাকে না, রুকু থাকে না, সিজদাও থাকে না, তাশাহুদও থাকে না।
শোনার পর হয়তো অনেকে হয়তো ভাববেন আশ্চর্য, এ কী কথা শুনছি। হয়তো অনেকে ভাববেন যে জীবনেও এরকম কথা শুনি না। অনেকে কমেন্টে বলে থাকেন যে আমার এমন এমন কিছু ভিডিও আছে, অনেকে বলে থাকেন যে জীবনেও এরকম কথা কোনোদিন শুনি নাই। তো যাই হোক, আবার শুনবেন নতুন করে। তাহলে এই দাইমি সালাত আর আকিমু সালাত, সালাতের যে শাব্দিক অর্থ আমরা সবাই জানি যে নামাজ। সালাতের বাংলা শাব্দিক অর্থ নামাজ নয়, নামাজটা হচ্ছে ফার্সি শব্দ। সালাতের বাংলা শাব্দিক অর্থ হলো স্মরণ বা যোগাযোগ। এই যখন এই মানেটা আপনারা জেনে যাবেন যে সালাতের বাংলা অর্থ হচ্ছে সংযোগ বা যোগাযোগ, তখনই আপনাদের মাথাটা বোঁ বোঁ করে ঘুরতে লাগবে যে এ আবার কী কথা। হ্যাঁ, এখন মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, সালাতের গুগলে সার্চ করলে পাবেন যে সালাতের বাংলা অর্থটা কী। তাহলে সালাতের বাংলা অর্থ হলো স্মরণ বা সংযোগ বা যোগাযোগ। এবার আসুন, কে কার সঙ্গে সংযোগ করবে, কে কার সঙ্গে যোগাযোগ করবে। হ্যাঁ, আসুন, সালাতের মাধ্যমে স্মরণ, কিসের স্মরণ? আমরা এই যে দাইমু সালাত, এই দাইমি সালাতের বাংলা অর্থ হচ্ছে আবার সার্বক্ষণিক যে নামাজ পড়া হয় তাহাকে দাইমু সালাত বলা হয়। এই দাইমুটাকে আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে পাবেন যে দাইমু শাব্দিক অর্থ হচ্ছে সার্বক্ষণিক। আর সালাত মানে তো সবারই জানাই আছে, আমাদের প্রচলিত ভাষা হয়ে গেছে সালাত মানে নামাজ, তাই হোক, কিন্তু নামাজটা হচ্ছে ফার্সি শব্দ, আর এই বাংলা হচ্ছে সংযোগ স্মরণ। তাহলে আমরা যখন বাড়ির বাইরে যাব, যখন পা ফেলবো, তখন আমাদের সর্বদাই স্মরণ রাখতে হবে কাকে? আল্লাহকে, যে আমি আমার পাটা যেন ব্যাঁকা পথে না চলে, কারণ আমার মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেখছেন যে আমি পাটা ব্যাঁকা পথে চালাচ্ছি না সোজা পথে চালাচ্ছি। এটা হচ্ছে স্মরণ। স্মরণ সেই একজনকে করতে হয়, সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে। আবার আসুন, আমার হাত দ্বারা কারো কিছু জিনিস আমি লুটে নিচ্ছি, জোর করে ছিনিয়ে নিচ্ছি, হাত দ্বারা কাউকে আঘাত করছি, হাত দ্বারা ওজনের ডাঁড়ি পাল্লাতে কাউকে কম দিচ্ছি, এগুলোকে আমাকে স্মরণ রাখতে হবে যে আমি ডাঁড়িতে হাত দ্বারা দাঁড়িয়ে ধরেছি, দাঁড়িতে কম দিচ্ছি, আমার আল্লাহ দেখছে। হাত দ্বারা একটা অসহায় গরিব মিসকিনকে আমি আঘাত করলাম, আমি গায়ে জ্বর হয়েছে, ক্ষমতা রয়েছে, কিন্তু এটা আমি ঠিক করলাম না, এটা আমার স্মরণ করতে হবে যে আল্লাহ আমার দেখছে, আমি এটা ভুল করলাম। তারপর আমি হাত দ্বারা কারো কোনো জিনিস ছিনিয়ে নিলাম, কেউ দেখলো না, কিন্তু আমার দেখতে হবে, আমার স্মরণ রাখতে হবে যে আমার আল্লাহ সর্ব অবস্থায় তিনি আমাকে স্মরণ করছেন, আমি তেনাকে স্মরণ করছি, তিনি আমার স্মরণ রাখেন, তিনি সবই দেখছেন। তাহলে এইরকম স্মরণ। আর কি, আমার জোবান দ্বারা কাউকে কটু কথা বলছি, জোবান দ্বারা কাউকে আঘাত করছি, আমাকে স্মরণ করতে হবে আল্লাহকে। যেমন স্মরণ করতে হবে যে আমি জোবান দ্বারা অশ্লীল ভাষা প্রয়োগ করলাম, লোকটা মনে আঘাত লাগলো, এই জোবান দিয়ে অশ্লীল ভাষা বলে গালাগালি করলাম, তার মনে আঘাত লাগলো, তাহলে আমাকে স্মরণ করতে হবে যে আমি এই লোকটাকে আঘাত করলাম কথার দ্বারা, আমার আল্লাহ দেখছে, এটা স্মরণ। আমি জোবান দ্বারা একে আঘাত করলাম, এটা হচ্ছে আমাকে স্মরণ করতে হবে যে আমার আল্লাহ দেখছে। হ্যাঁ, আমার হাত দ্বারা কাউকে আঘাত করলাম, আমাকে স্মরণ করতে হবে যে আমার আল্লাহ দেখছে। এইগুলো হচ্ছে দাইমি সালাত। এই সালাত যখন আপনার এসে যাবে, তখন আপনার ওই সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের মানেটা এসে যাবে। কারণ সূরা আনকাবুতে মহান আল্লাহ রাব্বুল আলামিন 45 নম্বর আয়াতে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলছেন নিশ্চয় নিশ্চয় সালাত এমন একটা কাজ যে সালাত যারা আদায় করবে, সেই সালাত যারা আদায় করবে তারা কখনো কোনো মন্দ ফায়সা অশ্লীল কর্মে লিপ্ত থাকবে না। এক কথায় সে কাকুই আঘাত দিয়ে কথা বলবে না, কাকুই জবান দিয়ে আঘাত করবে না, হাত দিয়ে আঘাত করবে না, পা দিয়ে আঘাত করবে না, আর চোখ দিয়ে খারাপ জিনিস দেখবে না, আর তার ক্ষমতা দ্বারা সে কোনো অশ্লীল কাজ করবে না, তার লালস দ্বারা সে কোনো হারাম খাদ্য ভক্ষণ করবে না, সে মদ খাবে না, জুয়া খেলবে না, সুদ ভক্ষণ করবে না, এতিমের ধন ভক্ষণ করবে না, অন্যায় ব্যভিচার করবে না। এক কথা A to Z পর্যন্ত যত রকম নোংরা বা খারাপ ফায়সা গর্হিত কাজ আছে, সালাত তাকে মুক্তি দেবে। যার মধ্যে সালাত থাকবে ওই সালাত তাকে মুক্তি দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার একটা ওয়াদা। তাহলে আসুন, আমরা যারা জাহিরি সালাত পড়ি, অনেকে এই জাহিরি সালাত পড়েই আমরা মসজিদ থেকে বেরিয়ে আসছি, অন্যায় করতে ছাড়ছি না, দাঁড়িতে কম দিতে ছাড়ছি না, মিথ্যা বলতে ছাড়ছি না, আর সুদ খেতেও ছাড়ছি না, ঘুষ খেতেও ছাড়ছি না, এতিমের ধন ভক্ষণ করতেও ছাড়ছি না, হ্যাঁ, গরিব মিসকিনকে গলা ধাক্কা দিতেও ছাড়ছি না, মা বাপকে লাথি মারতেও ছাড়ছি না। তাহলে কী হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি মিথ্যা কথা বলেছেন? তিনি কখনো মিথ্যা বলেন নাই। তিনি যা বলেছেন, আল কোরআনে যা ফরমেশন, সব হচ্ছে মানবের হেদায়েতের জন্যে, মানব কল্যাণের জন্যে। কিন্তু আমরা তাহা চিন্তা ভাবনা করি না, আমরা সেসব নিয়ে কোনো গবেষণাই করি না। সালাত করতে হয় করি এই পর্যন্ত, কিন্তু সালাতের যে কর্ম, সালাতের যে গুণ, সেটা তো আমরা ভোগ করি না, করি না? কেউ বলতে পারবেন বুকে হাত দিয়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাত সম্বন্ধে যেটা বলেছেন যে সালাত কখনো তোমাকে নোংরা, মন্দ, ফাহেসা, গর্হিত কাজ করতে দিবে না, তার দ্বারা সম্ভব নয়, হয়ও না। কিন্তু আজ আমরা সেই মুসল্লি, সেই মুসলমান যারা আমরা জাহিরি নামাজ পড়ি, কিন্তু কই আমাদের দ্বারা, কই আমাদের জীবন, আমাদের চরিত্র, আমাদের স্বভাব কই কিছু পরিবর্তন হচ্ছে না। যদি এক আধটা হয় রেয়ার রেয়ার, কিন্তু যে পার্সেন্টেজ লোকের নামাজ পড়ে সেই পার্সেন্টেজের হারে কই পরিবর্তন কিছুই নাই। হ্যাঁ, আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মিথ্যা বলেন নাই, তিনি বলেছেন, সঠিক বলেছেন। কিন্তু কোন সালাত? এই জাহিরি সালাতে দ্বারা ওই রকম স্বভাব পরিবর্তন হবে না। জাহিরি সালাতে যে স্বভাবের কথা পরিবর্তন হবে, অশ্লীল গর্হিত কাজ থেকে মানুষ দূরে সরে যাবে, সেই ওই জাহিরি সালাত দ্বারা সম্ভব নয়। সেই সালাতটা হবে জিগা দাইমুস সালাত। আসুন আপনারা দাইমুস সালাত করুন, দেখুন বুঝতে পারবেন। আমি তো একটা আগেই বলে গেলাম যে দাইমুস সালাত মানে সার্বক্ষণিক স্মরণ। কাকে স্মরণ? প্রভুর স্মরণ। যে আমার প্রভু আমাকে সর্ব অবস্থায় তিনি দেখছেন, আমি কি করছি, আমি কি খাচ্ছি, আমি কি বলছি, আমি কোথায় যাচ্ছি, আমি কি শুনছি, আমি কি দেখছি, সমস্ত কিছু, হ্যাঁ, সেই মহান করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সমস্ত কিছু সৃষ্টির স্রষ্টা, তিনি সর্বদাই তিনি আমাদেরকে ফলো করে থাকেন। সুতরাং আমাদেরকে কথা বলতে হলে, যে কোনো কর্ম করতে হলে আমাদেরকে ভাবতে হবে, বুঝতে হবে যে আমি এমন একটা খারাপ কাজ করব না যেমন আল্লাহ দেখছেন। সুতরাং আমি কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে জবাবদিহি করতে পারবো না। সুতরাং আমাকে সর্বদাই স্মরণ করতে হবে যে এমন কিছু কর্ম করব না যে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হয়। সুতরাং আমি আল্লাহর কাছে যেন আমি গুনাহগার না হয়, কারণ আল্লাহ তিনি সর্ব অবস্থায় আমাদেরকে দেখছেন। হয়তো তিনি যেভাবে যে হিসেবে আমাদের দেখছেন, আমাদের সেই চোখটা নাই, কিন্তু তিনি সত্যিকারে তিনি দেখছেন, তিনি শুনছেন। এমনকি সমুদ্র গহীন গর্ভে যেসব প্রাণীরা বসবাস করে তাদের প্রতিও তিনি ফলো করেন, তাদের প্রতি তেনার নজর থাকে এবং তাদেরকেও তিনি আহার ঠিক মতন জুগিয়ে থাকেন। আজ আমরা সেসব প্রতি আমরা বিশ্বাসই করি না। আমরা কে বলে আমরা নিজের বাহু জোরে খাচ্ছি, হ্যাঁ, আবার কে বলে আমার নিজের ক্ষমতা বলে আমি পদ গ্রহণ করেছি, এগুলো ভুল। কোরআন বলছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান্তাসা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। আল্লাহ বলছে আমি বাদশাকে ফকির করতে পারি মুহূর্তের মধ্যে, আর ফকিরকে মুহূর্তের মধ্যে বাদশা করতে পারি। আমি কারো গদি ছিনিয়ে নিতে পারি, আবার কারো গদি কাউকে আমি প্রদান করতে পারি। একটা ভিখারিকেও আমি গদি দান করতে পারি, আবার বাদশার কাছ থেকে আমি গদি ছিনিয়ে নিতে পারি। তাহলে আমরা কোন হিসাবে বলি যে আমরা নিজের ক্ষমতা বলে খাচ্ছি, আমরা নিজের অর্থ বলে আমরা পদ গ্রহণ করেছি, শিক্ষা বলে পদ গ্রহণ করেছি? এটা ভুল। কে বলে না আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছি বলে আমি একটা বিডিও হয়েছি, আমি একটা ব্যারিস্টার হয়েছি, আমি ওকালতি হয়েছি, আমি জজ হয়েছি। এবার এরকম ধারা আমাদের সমাজে অনেকে বলে থাকে, শিক্ষা গরমটা দেখায়। কিন্তু আল্লাহ পাক কী বলছেন? আমি তোমাকে ইজ্জত দিচ্ছি, আবার তোমাকে ইজ্জত আমি যে কোনো সময় এনি টাইম ইজ্জতকে আমি ছিনিয়ে নিতে পারি। সুতরাং ওই বিষয়ে কোনো গর্ব করা যাবে না। তাহলে আসুন এরপরে আর একটা চ্যাপ্টার রয়েছে যে অনেকে হয়তো বলবেন যে, অনেকে বলতে মানে যারা সুফিবাদের লোক আছে তারাই হয়তো এটা গবেষণা করবেন, তারাই ভাববেন, কিন্তু বাকি এইসব বিষয় নিয়ে কেউ গবেষণা করে না। যে অনেকে বলবেন হয়তো যে যাকে দেখি নাই কোনো দিন তাকে কি করে স্মরণ করা যায়, এটা একটা পয়েন্ট। আসুন এবারে আমাকে কোরআনের দিকে এগিয়ে যেতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র কোরআন শরীফে তিনি বলেছেন যে আমার রসুলকে যারা দেখলো আমাকে দেখলো, আমার রসুলকে যারা ভালোবাসলো আমাকে ভালোবাসলো, আমার রসুলের যে অনুগত করলো সে আমারই অনুগত করলো। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনে ফরমিয়েছেন। আর এটাও কোনোদিন বলেন নাই যে আমাকে দেখলে রসুলকে দেখা হবে, আমাকে অনুসরণ করলে রসুলকে অনুসরণ করা হবে, আমার অনুগত স্বীকার করলে রসুলের অনুগত স্বীকার করা হবে, আমাকে ভালোবাসলে আমার রসুলকে ভালোবাসা হবে। এরকম কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো দিনকার জন্যে বলেন নাই। তাহলে সূরা নিসা আয়াত নম্বর 80, সম্ভবত 80, কি বলেছেন?
মাই ইয়াতু রসুলা ফাকাদা তা আলা। এই আয়াতে শাব্দিক অর্থ হলো, আল্লাহ বলছেন, রসুলের অনুসরণই আমার অনুসরণ, রসুলের অনুগত্য আমার অনুগত্য। যে রসুলের অনুগত্য স্বীকার করলো, সে আমার অনুগত্যই স্বীকার করলো। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে রসুলকে স্মরণ করলে আল্লাহকেই স্মরণ করা হবে। এবার আসুন, আপনার আমাদের আছে সেই নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা রসুল, আর তো তিনি নেই। তাহলে এখন বর্তমান আমরা কাকে স্মরণ করব? তাহলে ফের আমাদের কোরআনকে জিজ্ঞেস করতে হবে যে আমাদের রসুল সাহাবীদের জামানায়, হ্যাঁ, রসুল ছিল, তারা সেই রসুলকে স্মরণ করেছে। ওই রসুলকে স্মরণ করা মানে আল্লাহকে স্মরণ করা হয়েছে। সুতরাং আমরা কাহাকে স্মরণ করব? আমাদের সামনে সেই আল্লাহর পেয়ারা হাবিব, হ্যাঁ, সেই রসুল তো তিনি আমাদের সম্মুখে আর নাই। যদিও তিনি হায়াত আছেন, কিন্তু আমাদের সেই এই দুই চোখে দেখার মতন ক্ষমতা নাই। তাহলে আমাদেরকে রসুলকেই স্মরণ করতে হবে। তাহলে কাকে রসুল আমরা মানব? হ্যাঁ, সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি প্রত্যেক জাতির ভাষা ভাষী করে সেই জাতির ভাষাতেই আমি তাদের নিকট রসুল প্রেরণ করে থাকি। সৃষ্টি বলে নয়, রসুল প্রেরণ করে থাকি। তাহলে আবার কি বলেছে, আমি প্রত্যেকটা জামানায় তাদের সন্নিকটে রসুল না পাঠিয়ে তাদেরকে আমি শায়েস্তা দেবো না। তাহলে রসুল বর্তমান চলমান বা প্রেজেন্ট টেন্স। নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি রসুল। তাহলে সেই রসুল আর আমাদের কাছে এখন নাই। তাহলে এখন আমাদের রসুল হবে কে? আসুন, বিখ্যাত একজন আল্লাহর ওলি বুয়ালি শাহ কালান্দার রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, বা শাকিলে শাইখে দিদা মোস্তফারা, না দিদা মোস্তফারা বালকে খোদারা। আমি যখন আপন পীর মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করিলাম, সে হাতটা আমার মুর্শিদের হাত নয়, সে হাতটা স্বয়ং রসুল পাকের হাত। তারপর না না, এটা রসুলের হাত নয়, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত। সুতরাং বাংলাদেশের একজন জগৎ বিখ্যাত একজন সুফি সাধক আউলিয়া, তিনি বলেছেন, যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নাই কোনো ভুল, আল্লাহ সে হয়, এ কথা লালন ফকির না কয়, আল্লাহর কোরআনে কয়। কোথায়? সূরা সূরা নিসা আয়াত নম্বর 150 থেকে 52। এখানে আয়াত আল্লাহ বলেন, আল্লাহ রসুলকে যারা ডিভাইডেড করবে, বিভাজন করবে, তারা হাক্কা কাফের। আবার কি বলেছেন? সূরা আল ফাতে 10 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। নিশ্চয় যারা বায়াত গ্রহণ করায় আর যারা বায়াত গ্রহণ করে, তাদের হাতের উপরে আল্লাহ বলছেন আমার হাত থাকে। সুতরাং যারা বায়াত গ্রহণ করে তাহাদের হাতের উপরে আল্লাহর স্বীকৃতি, আল্লাহর ওয়াদা, তাদের হাতের উপরে আল্লাহর হাত থাকে। সুতরাং যারা বায়াত গ্রহণ করে তারা তো একজন সাধারণ লোকের হাতে বায়াত গ্রহণ করে, সুতরাং তারা সাধারণ লোক থাকে না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা বায়াত গ্রহণ করে তাদের হাতের উপরে, হ্যাঁ, ওই জলিল সাহেব, রহিম সাহেব, করিম সাহেব, খলিল সাহেব, এটা মনে করেন না, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতের উপর হাত দিয়ে আপনারা বায়াত গ্রহণ করিলেন। সুতরাং আল্লাহর হাতে বায়াত হয়। তা যিনি পীর মুর্শিদ তেনাদের শিষ্যর কাছে, তিনিও বা তেনারাও হলেন এক একটা রসুল। তার জন্যে সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে বললেন যে প্রত্যেক জাতির ভাষা ভাষী করে সেই জাতির ভাষার উপরে আমি তাদের কাছে রসুল প্রেরণ করে থাকি, যাতে আমার কোরআন সহজ সরলভাবে তাদেরকে বুঝাইতে পারে। তাহলে এতক্ষণ আলোচনা হলো যে দাইমি সালাত আর আকিমি সালাত, জাহিরি সালাত আর বাতিনি সালাত। জাহিরি সালাত যেটা রুকু, সেজদা, তাশাহুদ, সেটা জাহিরি সালাত। বাতিনি সালাত বা হাকিকি সালাত হলো স্মরণের বা গোপনীয়, যেটাকে সর্বক্ষণিক পড়া হয়। তা সর্বক্ষণিক সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হলো। সর্বক্ষণিক বলতে আমাকে সর্বদাই আমার প্রভু আমাকে লক্ষ্য রাখছে, আমার সমস্ত কাজের উপরে তিনি আমাকে দেখছেন, সুতরাং আমাকে সেভাবে আমাকে কর্ম করে আমার জীবন কাটাইতে হবে। আর একটা হচ্ছে যারা ভাবেন যে আল্লাহ তাও দেখি নাই, তাহলে আপন আপন পীর মুর্শিদকে স্মরণ করবেন, তিনি হচ্ছেন নায়েবে রসুল। সেই রসুলকে স্মরণ করা হলে আল্লাহকেই স্মরণ করা হবে।